ফুচকা খাওয়ার জন্য আসলাম আমি আর আমার কলিগ।
যারা বাইক না
কালকে যে লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করলাম না, ওই ওই ভিডিওর সেই মামাকে আবার পেয়েছি। আজকে মামাকে এসে বলেছি আমি যে মামা কালকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, সেখানে আইছি আবার। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে মামার ফুচকাটা অনেক টেস্ট এবং কম দামে এখানে পাওয়া যায়, মিরপুর এক, মায়ের দোয়া বিরিয়ানি হাউসের সামনেই বসে উনি, গোদারাঘাট রোড।
গোদারাঘাট রোড,
ফুচকার পরিমাণও বেশি,
স্বাদও ভালো,
স্বাদও ভালো। আমার কাছে খুব ভালোই লাগে, আমি দুই দিন পর পরই খাই, এমনও সময় আছে যে প্রতিদিনই খাই। এবং দেখেন কত সুন্দরভাবে সাজায় রাখছে, কোনো ময়লা ধুলা পড়বে না, সুন্দর করে পলি করে রাখে, সবকিছু ঢাকা রাখে।
হয়েছে তো নাকি? আরো করা যায়।
হুম, না এই যে খাবো না, এর হলো ইয়ে রিভিউ দিব না, বানাচ্ছে দেখাবো যে কিভাবে বানাচ্ছে। মামা টক বেশি করে দিবা, হ্যাঁ, মানে এক চামচ না, আর একটু বেশি দিলে ভালো হয়, তাহলে টকটার ইয়ে হয় না। মামাকে যা দিতে বলবেন, যেমন ঝাল খান মিডিয়াম বা কম, বা যদি মনে করেন যে হাই প্রচুর পরিমাণে ঝাল খাবেন, তাহলে সে বললেই উনি সেইভাবেই দিবে, ওনার কোনো সমস্যা নেই। এখন টক দিচ্ছে আর কি। ভাইয়াটা নেন ভাইয়া। তো এখন খাওয়া দাওয়া শুরু করব, পরে ফিরছে আবার খাওয়া দাওয়ার পরে, খেয়ে দেখি টেস্ট কেমন হলো।
কোনটা দেবো?
তো খাওয়া দাওয়া শেষ, টেস্ট অনেক সুন্দর।
সবারই নেবেন, সবারই লয়ে নেন, এবারে সবারই নিয়ে নেন। এক মিনিট অর্ডার দিয়ে গেলে যাই ভাই গেলেন অর্ডারটা দেন, এনে এবার খাওয়ার এক মিনিট একবার খাওয়াইতে পারবো ও তো ছাড়া আপনি বলেন যে চেনেন ওই যে বলতেন।
এবং দেখেন এখানে খাওয়ার জন্য অনেক লোকজন আছে। টেস্ট অনেক সুন্দর।
আপনি আমি মনে হচ্ছে আপনি অর্ডার দিবেন, আপনি চেনেন না।
প্রতিদিনই অনেক লোকজন আসে এখানে, ভালো জমজমাট হয়। ভাইয়া বাটিটা নেন,
টিস্যু দেন তো একটু।
বিশ টাকা প্লেট ফুচকা, এত সুন্দর কোথাও পাবেন না। তো যদি কেউ খাইতে চান তাহলে অবশ্যই মিরপুর একের লোকেশান অনুযায়ী চলে আসবেন। আমি লোকেশানটা আবারও দিয়ে দিব। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য দেখতে থাকুন Mehedi Lifestyle.